এর আগেও বাংলার পরিযায়ী খুনের অভিযোগ উঠে এসেছে, আবারও সেই odisha, ওড়িশাতেই বাংলার পরিযায়ী খুন, এমনটাই অভিযোগ উঠে আসছে। সম্বলপুরে খুন বাংলার পরিযায়ী শ্রমিক, খুন মুর্শিদাবাদের সুতি থানার যুবক জুয়েল শেখ। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ, আরো বিস্তারিত জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে। প্রণব।
দেখো, সুতির চকবাহাদুরপুর গ্রামের তোমার জুয়েল রানা শেখ তোমার রাজমিস্ত্রির কাজ নিয়ে আরো চারজন মিলে এক জায়গায় সম্বলপুরে থাকতো। তার গতকাল রাত্রিবেলাতে বেশ কয়েকজন যুবক, উড়িষ্যার স্থানীয় যুবক, তারা এসে চড়াও হয়। তারা তখন রান্না টান্না করে কিন্তু ঘরের মধ্যে বসেছিল। সেই সময় কয়েকজন যুবক এসে জোর করে তাকে তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করাই বলে অভিযোগ, এবং আধার কার্ডও দেখা দেখাতে বলে, আধার কার্ডও দেখায়। তারপরে কিন্তু তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। এবং এই জুয়েল গুরুতর আহত অবস্থায় তাকে যে সম্বলপুর হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং তার আরো দুই সঙ্গীকেও বেধড়ক মারধর করা হয়েছে, তারাও কিন্তু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। এবং পরিবারের অভিযোগ যে এইভাবে কিন্তু অত্যাচার করার জন্যই তাদের ছেলের মৃত্যু হয়েছে এবং বারে বারে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে।
হুম
উড়িয়া তোমার সুতি থেকে আরম্ভ করে ডোমকল থেকে আরম্ভ করে ভগবানগোলা একাধিক জায়গাকার যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গাতে উড়িষ্যার বিভিন্ন জায়গায় যে কাজ করে রাজমিস্ত্রি কাজ, তারা কিন্তু বারে বারে গিয়ে কিন্তু আক্রান্ত হচ্ছে।
হুম আচ্ছা,
যদিও পরিবারের পক্ষ থেকে যারা অভিযুক্ত তাদের শাস্তির দাবি করা হয়েছে এবং পরিবারের লোকেরা সেখানে কিন্তু রওনা দিয়েছে দেহ আনার জন্য।
বেশ। আর এসআইআর এর জন্য ভোট দিতে পারবেন না মতুয়াদের একাংশ। শান্তনু ঠাকুরের এই বক্তব্যের রীতিমতো ক্ষোভের সৃষ্টি হয়, অভিযোগ পাল্টা অভিযোগ। এবং গতকাল দেখিয়েছিলাম যে মারধরের ঘটনা, সেই মারধরের ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ঠাকুর বাড়িতে ফেলে মারধরের ঘটনায় যে অভিযোগ, একজনকে গ্রেপ্তার। বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের স্বীকারোক্তিতেই ক্ষোভ। কাকে গ্রেপ্তার করা হলো আরো ডিটেল আপডেট দিতে পারবে অনিরুদ্ধ, রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ।
দেখো, গতকাল ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এই এসআইআর এ পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলমানকে বাদ দিতে গিয়ে এক লক্ষ মতুয়া ভোটকে যদি ভোটদান থেকে বিরত থাকতে হয়, শান্তনু ঠাকুরের এই বক্তব্যে বিতর্কের সৃষ্টি হয়। পরবর্তীতে গতকাল মমতা ঠাকুরের অনুগামী মতুয়ারা শান্তনু ঠাকুরের বাড়িতে বিক্ষোভ দেখাতে গেলে সেখানে ধুমধুমার কাণ্ড বাঁধে। শান্তনু ঠাকুরের অনুগামীরা মমতা ঠাকুরের যে সমস্ত অনুগামীরা আন্দোলন করতে গেছিল তাদেরকে মারধর করে বলে অভিযোগ। সেখানে আহ রীতিমতন মারধর করে মাটিতে ফেলে দেওয়া হয় মতুয়া গোসাইকে এবং তার পরবর্তীতে মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে গাইঘাটা থানায় রীতিমতো লিখিত অভিযোগ দায়ের করা হয়। তেরো জনের বিরুদ্ধে এই লিখিত অভিযোগ দায়ের করেছিল মমতা ঠাকুরের পক্ষ থেকে এবং সেই অভিযোগের ভিত্তিতেই গতকাল রাতে বাগদার হেলিঞ্চা থেকে বরুণ বিশ্বাস নামে একজন মতুয়া ভক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এই বরুণ বিশ্বাস শান্তনু ঠাকুরের অনুগামী বলেই পরিচিত। তাকে গ্রেপ্তার করবার পরে আরো অন্যদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। ইতিমধ্যে অন্যদিকে শান্তনু ঠাকুরের তরফ থেকেও ইমেল মারফত প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্য পুলিশের ডিজি এবং বনগাঁ পুলিশ সুপার এবং গাইঘাটা থানার আইসির কাছে অভিযোগ জানানো হয়েছে। তিনিও উল্টে অভিযোগ করেছেন যে মমতা ঠাকুরের অনুগামীরা তার বাড়িতে আক্রমণ করবার চেষ্টা করে এবং সেই আক্রমণের জন্যই তিনিও অভিযোগ জানিয়েছেন।
আচ্ছা
পুলিশ সমস্ত বিষয়টিকে তদন্ত করছে এবং মমতা ঠাকুরের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে। পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হচ্ছে এই ধৃতকে। সোনিয়া।
বেশ, অবশ্যই নজর থাকবে।